হ্যালো বন্ধুরা, আজকে ঐশ্বর্য খালামণির বাসায় ঘুরতে এসেছে। আর ঘুরতে এসে কেমন ঘোরাঘুরি, কেমন মজা করলো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে ঐশ্বর্য দৌড়াই বেড়াচ্ছে। ঐশ্বর্যের দুই বান্ধবীর সঙ্গে সারাদিন এইভাবেই ছুটোছুটি করে বেড়াচ্ছে, কিন্তু ক্লান্ত হচ্ছে না। তো ঐশ্বর্য নদীর ওই পারে যাওয়ার জন্য বায়না করছিল। তো নদীটা যদিও শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন হাতের বামে ইছামতি নদী, নদীটা খনন কাজ চলছে। তো ঐশ্বর্য বায়না করছিল যে আম্মু চলো আমরা নদী খননটা দেখতে যাব। তো আমরা নদী খননই দেখতে গিয়েছিলাম। তো সন্ধ্যা লেগে এসেছে। তো বাড়ির ঐশ্বর্যের খালামণির বাড়ির উদ্দেশ্যে ফিরছি। আর ঐশ্বর্য দেখেন দুষ্টুমি করছে, মাঝে মাঝে ধুলোর মধ্যে পা দিয়ে ধুলো ছিটিয়ে ছিটিয়ে হাঁটছে। আবার এই যে কেমন হেলে দুলে নেচে নেচে হাঁটছে। এই যে খুব এক্সাইটেড আজকে ঐশ্বর্য, মাঝে মাঝে পেছনে ঘুরে আমাকে দেখছে আমি আছি কি না। আমি তো পেছনে আছি, কারণ এটা মাটির রাস্তা হলেও মাঝে মাঝে মোটর সাইকেল, সাইকেল এগুলো যাচ্ছে। তো আমি ওদেরকে দেখে রাখছি যে ওরা ওদের মতো করে খেলুক, কিন্তু আমি পেছন থেকে ওদেরকে শুধু ফলো করছি যে ওরা ঠিকঠাকভাবে যাচ্ছে কি না। তো এই জন্য ঐশ্বর্য ভাবছে যে আমি দূর থেকে ওদেরকে ভিডিও করছি, তো ঐশ্বর্য ভাবছে আমি আছি কি না, মাঝে মাঝে আমাকে ঘুরে ঘুরে দেখছে। এই যে রাস্তা দিয়ে মোটরসাইকেল যাচ্ছে দু একটা, আর ঐশ্বর্য তো পুরো রাস্তা জুড়ে রাস্তার মাঝে দিয়ে হেঁটে যাচ্ছে। এই যে আমাকে ঘুরে আবার দেখছে যে আমি আছি কি না। এই যে নেচে নেচে যাচ্ছে, এতটা এক্সাইটেড। ঐশ্বর্য একটু পড়ে যেতে লেগেছিল, তো যাই হোক ঐশ্বর্য আবার স্বাভাবিকভাবেই হাঁটছে। তো ঐশ্বর্য আজকে সারাদিন অনেক অনেক মজা করলো। খোলামেলা পরিবেশ পেয়ে এতটা খুশি সেটা আর কি বলবো। ঐশ্বর্যকে দেখলেই বোঝা যাচ্ছে যে ঐশ্বর্য অনেক বেশি এক্সাইটেড। এত বেশি সারাদিন ছুটোছুটি করেছে, তারপরে ঐশ্বর্য বিন্দু পরিমাণে ক্লান্ত না। তো এই যে দেখতেই পাচ্ছেন এই পাশে ইছামতি নদী আবার একটু থেমেছে, থেমে আবার বান্ধবীদের সঙ্গে নাচানাচি করছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।